খবর পেলাম নোয়াখালী ইসলামগঞ্জে খালের উপর যে সকল অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো সরিয়ে দেওয়া হচ্ছে জলবদ্ধতা নিরসনের জন্য। খবর পেয়ে সেদিকে যাচ্ছি। জলবদ্ধতা পুরো নোয়াখালী ঘিরে ফেলেছে, কারণ নোয়াখালীতে যে সমস্ত জায়গায় মানুষ বাঁধ দিয়ে মাছের চাষ করছে, জমি দখল করে নিয়েছে, খাল দখল করে নিয়েছে, সে সমস্ত জায়গাগুলোকে দখলমুক্ত করা হচ্ছে। খালের উপর স্থাপনা সরিয়ে দেওয়া হচ্ছে, যেখানে বাঁধ দেওয়া হচ্ছে সে বাঁধ ভেঙে দেওয়া হচ্ছে, যাতে করে নোয়াখালীতে জলবদ্ধতা আর না হয়। নোয়াখালী শহর, যে শহরটিতে কখনো জলবদ্ধতার এই ছোবল কখনো দেখা যায় নাই, এখন একটু বৃষ্টি হলে নোয়াখালী শহর জলবদ্ধতা যেভাবে দেখা দেয় সেটা আসলে অকল্পনীয়। শুধু নোয়াখালী শহর নয়, পুরো নোয়াখালী ঘিরে ফেলেছে এই জলবদ্ধতা। একটু বৃষ্টি হলে পুরো নোয়াখালীতেই জলবদ্ধতা যেভাবে করাল গ্রাসের মতো আক্রমণ করে সেটি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
বাসায় বাসায়
মানুষের বাড়ি ঘরে পানি প্রবেশ করে, বাজার রাস্তা সকল কিছুই পানিতে ডুবে যায়। পানি নামবার কোনো ব্যবস্থা নেই, কারণ পানি নামবার ব্যবস্থাগুলো যারা দখল করেছে, যারা বাঁধ দিয়েছে, যারা মাছের চাষ করছে, সে অবৈধ দখলদারদের কবল থেকে সেগুলো মুক্ত করার কাজ চলছে। আমি ইসলামগঞ্জ চলে এসেছি। এই যে স্থাপনাগুলো ভেঙে দেওয়া হয়েছে, খালের উপর যে অবৈধ স্থাপনা সেগুলো ভেঙে দেওয়া হয়েছে।
এগুলো ভাঙছে,
আমি দেখি যে কোনো একজনের সাথে কথা বলবার চেষ্টা করব।
এগুলো ভাঙছে। যে বাংলো কেন? এই যে আপনাদের বাজার ভেঙেছে কি খাল পরিষ্কার করার জন্য না
উচ্ছেদ করছে।
উচ্ছেদ অভিযান, ওই যে অবৈধ স্থাপনা, এই জন্য?
অবৈধ স্থাপনা বলতে এই আপনার মনে করেন খালের কূলে মানুষের ঘর দিয়ে কিছু কর্ম ব্যবস্থা করছে, কর্ম করে খাইতেছে। কর্ম নাই এখন বর্তমানে, কর্ম আসেনি মানুষের, কর্ম করে খাইতেছে মানুষ।
বুঝতে পারছি।
সরকার জানার জন্য মানে আমার হুরায় দুর্ভিক্ষ।
দুর্ভিক্ষ এখন মানুষ কষ্ট করতেছে, এখন বেশি কষ্ট করতেছে এখন।
ওখানে ওদিকে আছে ভাঙ্গা।
হ্যাঁ, এদিকে একার ওই মূল্য পর্যন্ত।
বাঙালি সেদিকে পুরো বাঙালি যে।
আপনারা দেখতে পাচ্ছেন খালের উপর যে অবৈধ স্থাপনাগুলো ছিল সেগুলো ভেঙে দেওয়া হয়েছে।
ভাঙার কাজ এখনো চলতেছে।
এটা বাংলাদেশের নিজেরা
মানে বাড়িতে আবার বিল্ডিং বানাবে।
কি আল্লাহ।